গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। তাই সকাল সকালে আবারও একটা আজকে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তাই ঘরের প্রথমে কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো তো এখন করা হয়ে গেছে। এখন আমি বাইরের এই উনুনটাকে একটু ন্যাতা দিয়ে দেব। উনুন থাকলেই তো হয় না, উনুন থাকলে তাতে ন্যাতাও দিতে হয়। তো আজকে রোজই আমরা ভাত বসানোর আগে উনুনটাকে ভালো করে ন্যাতা দিয়ে নিই, তারপর ভাত বসাই। আর অন্য দিনের থেকে আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, তাও কখনো গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে। রাতে তো পাখা চালাতে হচ্ছে, এরকমও অবস্থা কলকাতার দিকে। তোমাদের গ্রামে কেমন অবস্থা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যতটাই জল দিয়ে ন্যাতা দিচ্ছি না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু জলটা টেনে নিচ্ছে। আর যেহেতু এর মধ্যে সিমেন্ট, বালি, মাটি সব মিশিয়েই মা তৈরি করেছে, তাই বালির মধ্যে লাগছে হাতে। আর আমি তো কোনো দিন উনুনে নাথা দিইনি, এই প্রথমবার উনুনে নাথা দিচ্ছি। ঠিকঠাক দিতে পারছি তো অবশ্যই জানিও। তোমাদের হয়তো অনেক বন্ধুরাই আছো যাদের বাড়িতে এরকম উনুন আছে এবং তোমাদেরকেও এরকম উনুনে নাথা দিতে হয় রান্নার আগে আর রান্নার পরে। তো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমারও খুব জানতে ইচ্ছা করছে। এবং তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলো না। এবং তোমরা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলো, আমি তোমাদের সাথে সেই ধরনের ভিডিওই নিয়ে আসবো। তো ফাইনালি আমার কিন্তু উনুন নাতা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দিতে দিতেই অর্ধেক উনুন শুকিয়েও গেছে। এবার আমি দিয়ে দেবো একটু গাছে জল। এই গাছগুলোতে জল বেশিরভাগই বরমশাই দেয়, নাহলে আমি কখনো কখনো দিই। তো আজকে বরমশাই এখনও ওঠেনি, ঘুমোচ্ছে, তো আমি দিয়ে দিচ্ছি এখন। এবার আমি বাকি গাছগুলোতেও জল দিয়ে দিই। আর এখানকার টমেটো গাছ আছে, কড়াইশুঁটি গাছ আছে, তোমরা তো দেখিয়েছো। তবে টমেটো গাছের পাতাগুলো দেখো শুকিয়ে শুকিয়ে গেছে, আর একটা টমেটো হলুদও হয়ে এসেছে পাকা। বেশ এরকম গাছ পাকা টমেটো বেশ দেখতে হেভি লাগে। তো এখন আমি টমেটোটা তুলবো না, পুরো লাল হবে তারপর। আর কড়াইশুঁটি গাছটারও অবস্থা খুব খারাপ হয়ে গেছে, শুকিয়ে গেছে। আসলে ছোট জায়গায় ঠিকঠাক মতন বাড়তেও পারছে না, আর এতটাই এখানে রোদ্দুরের তাপ থাকে। এইসব কাজ করতে করতেই টাইম হয়ে গেল বাবুকে ঘুম থেকে তোলার। এবার ওকে ঘুম থেকে তুলে রেডি করবো এবং স্কুলে পাঠাবো।
সকাল সকাল আমাদের বাড়িতে আজকে অতিথি চলে এসেছে।
আয় আয়
আমাদের ওই পাড়ার বিড়াল এই পাড়ায় চলে এসেছে, মানে হচ্ছে পাঁচিলের ওই পাড়ে ওরা থাকতো, পাঁচিলের ওই পাড়ে চলে এসেছে। সেই ছোট্ট বিড়ালগুলো এখন বড় হয়ে গেছে, ধরতে যাবো পালাবে না। এই হচ্ছে ওদের রাস্তা, বুঝেছো? এই হচ্ছে ওদের রাস্তা। এই রাস্তা দিয়ে ওরা পাঁচিলের ওপারে থাকে, আবার এই রাস্তা দিয়ে আবার এখানে আসে। এখন 2-3 দিন ধরে আসা যাওয়া করছে। ওরাও খুব মজা পাচ্ছে, আমিও খুব মজা পাচ্ছি, আমরাও। আর এই জায়গাটা যেহেতু অনেকটাই বড়, বেশ খেলছে বাচ্চাগুলো। এই যে উঁকি মারছে।
আয় আয় আয়,
আগেরবারও হয়েছিল, কিন্তু কুকুরে মেরে দিয়েছিল যখন এরা রাস্তায় বেরোনো শুরু করে দিল। আগের বছরও একই কেস হয়েছিল, আর এবারেও তাই।
সব মেরে দিল কুকুরে।
এখনও অবধি তো সবে আমাদের বাড়ি অবধি এসছে, খেলা করছে, সব ঠিক আছে, বাইরে বেরোলেই ব্যাস কুকুরে ধরে নিলেই গেল। আর একটা কই মা,
হয়তো ওইখানেই তিনটে চলে গেছে, আমার কাছে চলে গেল। আয় আয়, কোথায় গেলি রে? কোথায় চলে গেছে।
ও কি পোজ দিচ্ছে দেখো না, গাছের গোড়ায় বসে বসে।
আয় আয় আয়, আর গাছের গোড়ায় খুঁড়ে খুঁড়ে হাঁকবে আবার। আয় আয় আয়, ঘরে ঢুকে গেলি না আবার?
তো এই হচ্ছে আমাদের বিড়াল ছানা।
বিড়ালের বাচ্চা
ঘরে ঘরে তো পুষি না, তো যাকে
ঘরে ঢুকে গেল নাকি? দেখ আদর করেছি ঘরে।
এই দেখ, এই একজন ঘরে ঢুকে গেছে একবারে,
আয় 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 আয়
ল্যাস তুলে আছে দেখো না, আদর করে।
আয় আয়, কি কি হয়েছে?
মা ডাকছে কন্টিনিউ, হ্যাঁ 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 সাড়া দিচ্ছে।
আয়,
পুচু পুচু পুচু, ওই দেখ কোথায় ঢুকে যাচ্ছিস? এই দেখো না, এই তলে আবার চলে গেল।
ওই যে বললাম না একটু লাইট দিয়ে মাঠে ভেজে মাংস।
হ্যাঁ বিড়াল তো তাই। এরাও বেশ বড় জায়গা পেয়ে মজায় খেলছে। আর এখানে যেহেতু টবগুলো রাখা আছে না, ওর পেছনে পেছনে গিয়ে লুকিয়ে পড়ছে। আর একটা বিড়াল তো আমাদেরকে ধরা দিচ্ছে, সাদা বিড়ালটা দেখতেই পেলে। আর বাকি দুটো তো ভয়ে একদম ধরাই দিচ্ছে না।
কোথায় কোথায় যাচ্ছে।
তো মা বলছিল সাদা বিড়ালটা নিশ্চয়ই মেয়ে হবে, কারণ মেয়ে বিড়ালরাই একটু গা ঘাসা হয়, ওরা আদর খেতে ভালোবাসে।
আয় আয় আয়,
মাকে ভালো চিনে গেছে, দেখো ডাকার সাথে সাথে চলে এলো।
দেখো না, মা ডাকা মাত্রই মায়ের কাছে কাছে ঘেঁষে ঘেঁষে যাচ্ছে, যাতে মা আদর করে।
আয় আয় আয়।
আর এই দুটো দেখো লুকিয়েই গেছে, ধরাই দিতে চাইছে না। সব কিছুই তো মজা হলো, এবার একটু রান্নার দিকে আসা যাক। আজকে আমি করব সিজনের প্রথম সজনে ফুল ভাজা। সজনে ফুলের বড়া খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি এখন তেলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে আমরা ফুলটা দিয়ে দেব। আমি আজকে ফুলের মধ্যে অল্প একটু আলুও অ্যাড করব, যার জন্য আমি আলুটাকে আগে থেকে একটু ভেজে রেখে দিয়েছি। তোমরা হয়তো দেখে ভাবছো যে ফুল বললো অথচ পাতাও ভর্তি, কী ব্যাপার, বাঁচেনি নাকি? না বন্ধুরা, যেমন সজনে ফুল খাওয়া উপকার, সেরকম কিন্তু সজনে পাতা খাওয়াও খুব ভালো। সজনে পাতা আমরা শাক হিসাবে তো খাই, তো আমি আর অত বেশি বাছাবাছি না করে ফুল আর পাতা একসাথেই ভাজা বসিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর সজনে ফুল আর সজনে পাতা কিন্তু একটু তিতকুটে ভাব হয়, তো আমি চিনিও দিয়ে দেব। আর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার সবটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতে দেখতে আমাদের ফুলটা কিন্তু ভাজা হয়ে এসেছে, আর পরিমাণে কিন্তু কতটা কমে গেল দেখতেই পাচ্ছ কতটা ছিল। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো।
তো এই হলো আমাদের সজনে ফুল ভাজা। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, আমরা একটুখানি বেশি লাগবে ফুলটা, আর খেতেও খুব মজা লাগে, তার জন্য একটু আলু অ্যাড করলাম। তোমরা বেগুন দিয়েও কিন্তু করে দেখতে পারো বাড়িতে, বেগুন দিয়েও কিন্তু দারুণ লাগে। অনেকেই আছে যারা সুগারের জন্য আলু খাও না, তো তারা বেগুন দিয়ে অবশ্যই ট্রাই করো। দেখো আমার কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, তবে আলুটা আমি সবার লাস্টেই দিয়েছি, নাহলে কিন্তু আলু ভাজতে ভাজতে মানে পুরো ফুলটাই পুড়ে যেত। তার জন্য আমি কিন্তু আলুটাকে আগে ভেজে নিয়ে হালকা ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এর সাথে অ্যাড করেছি। তো কার কার সজনে ফুল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এই সময় সজনে ফুল খাওয়াটা কিন্তু খুবই দরকার, তো আমার তো ভীষণ ভালো লাগে।
তো সমস্ত কাজ বাজ সেরে নিয়ে এখন চলে আসলাম ছাদে, এই যে জামা কাপড় মেলার জন্যে। একদম জামা কাপড়ের পাহাড় নিয়ে চলে এসেছি। এখানে আমার জায়ের সবারই আছে, তো কখনো ও আমাদের সবারটা মেলে দেয়, আবার কখনো আমি ওদের সবারটা মেলে দিই, এরকম আমাদের মধ্যে মিলেমিশেই কাজ করা হয়। তো আজকে আমার পালা, তো আমি নিয়ে চলে এসেছি একদম মেলতে সবারটা। আর তোমাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো, এইটু লঙ্কার মতন বেগুন। তো চলো দেখাচ্ছি। তো আমাদের ছাদের যে বাগান গাছ ছিল, তো অনেকটাই ছিল, আগে তো অনেক ছিল, অনেক গাছ ছিল, এখন তো অনেক গাছ না নিচে নামিয়ে দেওয়া হয়েছে, কারণ বাবুর জন্মদিন হলো বলে। তারপরে কিছু মরেও গেছে গাছ, তো এখন এই অবশিষ্ট আছে আর কি, দেখতেই পাচ্ছ এই এখন এই অবশিষ্ট আছে। আর এই খাঁচাটা করা হয়েছিলো, এই মাচাটা করা হয়েছিল তোমার উচ্ছের জন্যে তোমাদের, তো এখন তো আর উচ্ছে গাছ এবারে আর হয়নি। তো তোমাদেরকে দেখাই লঙ্কার মতন বেগুন। এই দেখো, এই হলো লঙ্কার সাইজের বেগুন। লঙ্কাও কি এর থেকে বড় কি মনে হচ্ছে? দেখো আমার একটা আঙ্গুলও নয়। তো এই বেগুনগুলো মানে বেশি বাড়ছেও না, এরকমই থাকছে। আর কিছুদিন পর গিয়েই তোমার পেকে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। আর এটাই আমার একটুখানি এখনও বাড়বে, ছোট আছে, এটাও এরকম সাইজেই হবে। তো একটু বড় সাইজ তোমাদের দেখাচ্ছি যেটা হয়েছে, এই যে এইদিকে দেখো,
এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে লাস্ট এই বেগুনের সাইজ। এরপরে এটা একদম শক্ত হয়ে গেছে, মানে এরপর আর খাওয়াই যাবে না, পুরো দানা একদম ভর্তি বেগুনের মধ্যে সাদা। অ্যাকচুয়ালি বেগুনের তো অনেক জাতই আছে, ভালো খারাপ, তো এই বেগুনের জাতটা খারাপই বলতে গেলে। আর এই হলো এই আর একটা বেগুন, এই বেগুনটা সত্যি খুব ভালো খেতে। আর এই বেগুনটা একদম দাদা ঠকে গেছে এই বেগুন গাছটা নিয়ে, কারণ একটুও খাওয়াই যাচ্ছে না বেগুনটা, নামেই বেগুন। আর এই যে আমাদের টমেটো নিচেও হয়েছে ওপরেও হয়েছে, এই যে লাস্ট ফিনিশিং টমেটো চলছে এখন আমাদের। আর লঙ্কা গাছে তো এখন লঙ্কা দেখছি না এবারে। আমাদের বড় জবা গাছটাও তো নিচে নামিয়ে দেওয়া হয়েছিল, আর এখন এই একটা জবা গাছই আছে, এই যে ছোট্ট ছোট্ট জবা ফুল হয়েছে। আর এইখানে হলো ধনে পাতা, দেখো কি দারুণ লাগছে না ধনে পাতাগুলো, ধনে পাতা ফুল হয়েছে, সুন্দর লাগছে ধনে পাতাটা। তো চলো এবার আমি ঝটপট জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আমাদের কাজ শেষ হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়ার পালা, খেয়ে দিয়ে উঠে আবারও কাজ, কাজের আর শেষ নেই। দুপুরবেলায় আবারও চলে এসছে আমাদের দুষ্টু মিষ্টি বিড়াল। আর ওখানে বসে বসে দেখো না এখন মাছের কাঁটা খাচ্ছে। ডাস্টবিনের মধ্যে প্লাস্টিকটা ফেলে দিয়েছিলাম, বাট প্লাস্টিকটা বের করে এখন ওখানে খাচ্ছে। আর ওনার খাওয়া হয়ে গেছে, উনি এখন সাইড হয়ে গেছে, উনি হাঁপিয়ে গেছেন খেয়ে দিয়ে। আর একজন ওপরেই বসে আছে, দেখো ভয় পাচ্ছে, আসবে কি আসবে না দোনোমনো করছে, অনেকক্ষণ থেকে ভাবছে। তো ওখান থেকে বসে বসে ও দেখছে আরও ভাবছে যে সবাই মিলে খেয়ে নিল, আমার ভাগ্যে আর মনে হয় হবে না। তো ভয় না পেয়ে যদি আসে তাহলেই ও পাবে। তো শেষ পর্যন্ত চলেই এসছে। তো দেখা যাক এখন কি করে তিনজনে মিলে।
বেচারা নামলো কিন্তু খেতে আর পারলো না, কারণ আবার পায়ের আওয়াজ পেয়ে আমাকে দেখে ভয়ে লাফিয়ে আবার পাঁচিলে উঠে গেছে। যাই আমিও সামনে গেছি। আর এরা দুজন তো খুব মস্তি নিচ্ছে।
তো আজকে আমাদের এই বিড়ালের মজার খেলা তোমাদের কেমন লাগলো আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা টাটা করে দে কুচি কুচি।